তো এই আয়রনটা দেখেন, এখানে আমি যদি আপনাদেরকে এখানে দেখাই একটু, এখানে হচ্ছে এটার পাওয়ার কন্ট্রোল নব। দেখেন এটাকে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন মিনিমাম এবং ম্যাক্সিমাম পর্যন্ত। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনি যখন ইলেকট্রিসিটি লাইনটা দিবেন তখন এখানে কিন্তু ইন্ডিকেট জ্বলবে, লাইটটা জ্বলবে এবং এটাকে কিন্তু আপনি মিনিমাম থেকে ম্যাক্সিমাম পর্যন্ত এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং কোন ফেব্রিক্সের জন্য কতটুকু দিবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে। নাইলন, সিল্ক, কটন, তো সব যা যা আছে সব কিছুই কিন্তু আপনারা এইখানে দেখে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার মডেলের একটি আয়রন নিয়ে আসছি philips ব্র্যান্ডের। তো এই মডেলটা কিন্তু খুবই চমৎকার। তো এটা কিন্তু আমাদের বাংলাদেশে বহু বছর ধরে আমাদের সার্ভিস দিয়ে আসতেছে। তো আপনারা জানেন এটার কোয়ালিটি সম্পর্কে অনেকেই। তো এটা সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই চমৎকার মডেলের আয়রনটা সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন।
হ্যাঁ, ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আসলে আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটা প্রায় বাংলাদেশে মাঝখান দিয়ে অনেক দিন ছিল না, দীর্ঘদিন পরে আবার কিন্তু নতুন করে এটা ইম্পোর্ট হওয়া শুরু করছে। এটা হচ্ছে philips এর আয়রন। যারা ইতিপূর্বে এই আয়রন ব্যবহার করছেন তারা এই আয়রনের কোয়ালিটি সম্পর্কে জানেন আসলে এই আয়রনটা আসলে কত ভালো। এটা কিন্তু অনেক আগের একটি মডেল, যেটার মডেল নাম্বার হচ্ছে philips HD1172। আপনারা এখানে একটু দেখেন ভিউয়ার্স, এখানে একটু বড় করে দেখেন মেহেদী ভাই, আরও বড় করে দেখেন, এখানে কিন্তু এটা লেখা আছে philips. এগুলো কিন্তু সম্পূর্ণ একদম খোদাই করে philips. আর মডেল নাম্বার হচ্ছে HD1172, এটা হচ্ছে মডেল নাম্বার এবং 950 থেকে 1100 ওয়াট এটা কাজ করবে। আর এটা হচ্ছে অ্যাসেম্বল হচ্ছে চায়না, মেড ইন চায়না এখানে লেখা আছে। তো ভিউয়ার্স, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট আসলে অ্যাসেম্বল যেখানেই হোক এটা কিন্তু কোয়ালিটি অরিজিনাল কোম্পানি মেনটেন করতেছে। এবং এই আয়রনটা আসলে একটা আয়রন কিনা মানে এটা হচ্ছে আপনার ঘরের জন্য সারা জীবনের একটা সম্পদ কেনার মতো। জাস্ট এটা আপনাকে এত ভালো সার্ভিস দেয়, যারা কিনছে ইতিপূর্বে ওনারা জানে। দেখেন এখানেও কিন্তু বিস্তারিত এখানে আসলে বুঝে যাওয়ার কথা না, কিন্তু স্পষ্ট লেখা আছে সব কিছু খোদাই করে। আমি এটার বক্সটা একটু আপনাদেরকে দেখাই। আপনারা যারা এই বক্স দেখলে অনেকেই চিনবেন, কিংবা যারা কিনতে চান তারা দেখবেন অরিজিনাল আয়রন এগুলা কিন্তু philips, এটা philips dry iron, মডেল হচ্ছে HD1172, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। তো এই আয়রনটা আসলে 1000 ওয়াট, এটা কিন্তু ওই যে আমি আপনাদেরকে একটু আগে দেখিয়েছি 950 থেকে 1100 ওয়াটের মধ্যে কাজ করবে। তো মোটামুটি মিডিয়াম, এটা হচ্ছে 1000 ওয়াটে কাজ করে ফাস্টিং আয়রন। আর এই আয়রনটা কিন্তু আসলে হচ্ছে একটা লাইট ওয়েট, অর্থাৎ হালকা ওয়েটের একটি আয়রন। আপনারা যারা আসলে বাসা বাড়িতে ব্যবহার করতে চান, বিশেষ করে বাসা বাড়িতে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের যে মা বোনরা ব্যবহার করেন কিংবা মহিলারা ব্যবহার করে থাকেন, ভারী একটা আয়রন হলে কিন্তু অনেক সময় আয়রন করতে কিন্তু বেশ কষ্টই হয়। তো সেক্ষেত্রে এই হালকা আয়রনটা নিয়ে আপনি ব্যবহার করতে পারেন, একদম অ্যাভেলেবেল যে কোনো স্পেসে আপনি কিন্তু এটাকে মুভ করতে পারবেন। আর এই আয়রনটা আসলে খুবই ভালো কোয়ালিটির। জাস্ট এটা আপনারা অনলাইনে সার্চ দিলেও কিন্তু এটা সম্পর্কে একদম ডিটেলস পেয়ে যাবেন এবং এটা রিভিউ, যেটা রিভিউটা পর্যন্ত আপনারা দেখতে পারবেন যে আসলে এই আয়রনটা কতটুকু ভালো। তো এই আয়রনটা দেখেন, এখানে আমি যদি আপনাদেরকে এখানে দেখাই একটু, এখানে হচ্ছে এটার পাওয়ার কন্ট্রোল নব। দেখেন এটাকে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন মিনিমাম এবং ম্যাক্সিমাম পর্যন্ত। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনি যখন ইলেকট্রিসিটি লাইনটা দিবেন তখন এখানে কিন্তু ইন্ডিকেট জ্বলবে, লাইটটা জ্বলবে এবং এটাকে কিন্তু আপনি মিনিমাম থেকে ম্যাক্সিমাম পর্যন্ত এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং কোন ফেব্রিক্সের জন্য কতটুকু দিবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে। নাইলন, সিল্ক, কটন, তো সব যা যা আছে সব কিছুই কিন্তু আপনারা এইখানে দেখে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর আসলে আয়রনের মানে যখন আপনারা ব্যবহার করবেন বা যারা করেন তারা জানেন যে এটা আসলে একটা নির্দিষ্ট টেম্পারেচার পর্যন্ত আসলে এটা অটোতে বন্ধ হয়ে যায় এবং আবার যখন আপনি আয়রন করতেছেন একটু ঠান্ডা হচ্ছে তখন আবার কিন্তু অটোতে অন হয়। তো এই আয়রনটা হচ্ছে ফুললি অটোমেটিক। আর এটার কেবলটা দেখেন খুবই ফ্লেক্সিবল কেবল। এই কেবলটা আসলে যে কোনো দিকে আপনি মুভ করেন এই কেবল কিন্তু কখনোই কিছু হবে না। এই কেবলটা মানে একদম ফ্লেক্সিবল একটা কেবল আর কি।
ভেঙে যাবে না বা কোনো ক্ষতিগ্রস্ত হবে না,
না না না, ভাঙবে না। এটা 100% কপারের কেবল, 100% কপারের কেবল। এবং কেবলটা যে কত লম্বা আমি আপনাদেরকে একটু দেখাই। কেবলটা কিন্তু অনেক লম্বা দেখেন, এবং এটার মাথাটা কিন্তু 3 পিন সকেট, মাথাটা 3 পিন সকেট।
অনেক লম্বা যায়। আচ্ছা,
এবং এখানে দেখেন লেখা আছে ফিউজ।
ফিউজ আছে
ওভার ভোল্টেজে কিন্তু আপনার আয়রনের এখানে জাস্ট এখানে একটা ফিউজ আছে, এই ফিউজটা কিন্তু কাটতে পারে সর্বোচ্চ, যদিও এটা হয় না, এগুলো অরিজিনাল ব্র্যান্ডের জিনিস। এবং এটা হচ্ছে 13 অ্যাম্পিয়ারের সকেট, এখানে লেখা আছে 13 অ্যাম্পিয়ার সকেট।
13 এম্পিয়ারের।
জি।
আচ্ছা,
তো এই আয়রনটা বিশেষ কিছু সুবিধা আছে, যেটা হচ্ছে আয়রন, আপনি আয়রনের কর্ডটা এইভাবে স্টোর করে আপনি কিন্তু এটা রাখতে পারেন। দেখেন আয়রনের কর্ডটা কিন্তু এইভাবে স্টোর করে আপনি কিন্তু আয়রনটা এইভাবে রাখতে পারেন যখন আপনি আয়রনটা ব্যবহার করবেন না, খুব সুন্দর করে গোছায় রাখতে পারেন।
তো রাজীব ভাই, এগুলো কিন্তু ওয়েট বেশি না, হ্যাঁ? যেহেতু এটা ওয়েট বেশি না, অনেকে ভাবে যে ওয়েট কম হলে হয়তো পারফেক্টলি কাজ করবে না, তো সেক্ষেত্রে এটা কিভাবে কাজ করবে?
মেহেদী ভাই, আমি প্রথমেই বলছি এটা আসলে বাসা বাড়িতে ইউজ করার জন্যই এটা অনেক হালকা একটি আয়রন। তো এটা আসলে সোল প্লেট এবং হিটটা এত ফাস্ট হয় এবং এত সুপার কোয়ালিটির, এটা আসলে আপনাকে ওয়েটের জন্য চিন্তা করতে হবে না যে জোরে ধরে আপনাকে চাপ দিয়ে এই আয়রনটা আয়রন করতে হবে, এরকম কিছু না। আমি প্রথমে বলেছি এটা আপনারা কিন্তু জাস্ট অনলাইনে রিভিউ দেখলে আপনারা এই আয়রনটার সম্পর্কে মানে বুঝবেন যে এই আয়রনটা আসলে কত পাওয়ারফুল একটা আয়রন।
খুবই পাওয়ারফুল এটা philips ব্র্যান্ডের। আর এটার হিট কিন্তু খুবই দ্রুত হয়, আর এটা কিন্তু অটো সিস্টেম। তো এটা আপনার অটো একটা, আপনি যে টেম্পারেচার সেট করবেন এটা সেই টেম্পারেচার নিয়ে অটো আবার অফ হয়ে যাবে, অটো হবে।
অটো অন হবে এবং অটো অফ হবে, রাইট? জি জি, 100% বিদ্যুৎ সাশ্রয়ী, 100%।
সেক্ষেত্রে বিদ্যুৎ সাশ্রয়ী আছে না? ও, খুবই চমৎকার। তো এটা কিন্তু আপনারা জানেন অনেক বছর ধরে এটা আমাদের বাংলাদেশে আসতেছে। তো এটা আবার আসছে। তো এটা কিন্তু কোয়ালিটি অবশ্যই ভালো দেখে এটা কিন্তু আমাদের ইম্পোর্টাররা নিয়ে আসে। তো রাজীব ভাই, তো এগুলো যেহেতু ইলেকট্রনিক্স প্রোডাক্ট, তো সেক্ষেত্রে এগুলোর সাথে কি ওয়ারেন্টি আছে কি না, ওয়ারেন্টি কত বছর আছে একটু বিস্তারিত বলবেন।
ধন্যবাদ মেহেদি ভাই। এই আয়রনটা সম্পর্কে কিন্তু আসলে আমি প্রথমেই বলেছি এবং এটার আসলে ওয়ারেন্টি লাগে না, এই প্রোডাক্টটার ওয়ারেন্টির কোনো প্রয়োজন হয় না। আপনি কেনা মানেই এটা একটা মানে ঘরের সম্পদ কেনার মতো।
আচ্ছা,
তো এটা কিন্তু এমনি আমরা এটার 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস এবং 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। যদিও এটার কোনো কমপ্লেন আমরা পাইনি, আমরা কিন্তু এটা 5 পিস 10 পিস না, 100 200 না, 1000 পিসের উপরে আমরা এটা আজকে প্রায় 20 বছর যাবৎ সেল করতেছি, কোনো কমপ্লেন নেই আয়রনের, কোনো কমপ্লেন নেই, একটা আয়রনও কোনো কমপ্লেন নেই।
এখন পর্যন্ত কোনো কমপ্লেন পান নাই। খুবই চমৎকার। দেখেন এত পিস সেল করছে, তো একটারও কিন্তু কোনো সমস্যা হয়নি। এটার কোয়ালিটি আপনারা বুঝতেই পারছেন, খুবই চমৎকার কোয়ালিটি, আপনারা কিন্তু নিশ্চিন্তে এগুলো নিতে পারেন। তো রাজীব ভাই, এটা কিন্তু আমাদের কাস্টমারদের ভালো একটা প্রাইস দিতে হবে। তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
মেহেদি ভাই, এটা বর্তমান প্রাইস দিচ্ছি একেবারে পাইকারি দাম কাস্টমারদের জন্য মাত্র 2200 টাকা,
মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। আপনারা যারা যারা নিতে চান আমাদেরকে মডেল নাম্বার, ব্র্যান্ড শেয়ার করবেন অথবা স্ক্রিনশটে আমাদেরকে প্রোডাক্টটা শেয়ার করবেন। আমি একটু আপনাদেরকে বক্সটা দেখাই।
আচ্ছা, এটা তো একটা মডেলই আসছে।
জি, এটা একটা মডেলেই, এটা একটা মডেলেই দেখেন। আপনারা যদি নিতে চান আপনারা আমাদের স্ক্রিনশট শেয়ার করবেন এভাবে।
আপনারা এভাবে স্ক্রিনশট শেয়ার করবেন। আমাদের যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও ডিসক্রিপশনেও আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো অর্ডার প্রসেস কী রাজীব ভাই?
অর্ডার প্রসেস হচ্ছে আপনারা যদি কেউ হোম ডেলিভারি নিতে চান আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আমরা প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট দিবেন। এবং এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে, একদম ঢাকা সিটির মধ্যে হোক কিংবা ঢাকার বাহিরে থানা, উপজেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে পর্যন্ত হোম ডেলিভারি পেয়ে থাকবেন।
খুবই চমৎকার। রাজীব ভাই কিন্তু বলে দিয়েছে, এটা কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট, আপনারা দ্রুত অর্ডার করে দিবেন। এই মডেলের philips মডেলের এই আয়রনগুলো কিন্তু খুবই চমৎকার, আপনারা একটা নিলে আর কোনো আয়রন মেশিনের দিকে তাকাতে হবে না ইনশাল্লাহ।
বাসা বাড়িতে ইউজ করার জন্য একদম সুপার একটা কোয়ালিটি philips এর এই আয়রনটা।
তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ, আমরা ভিডিও আর লং করতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।